দক্ষিণ পশ্চিম চীনের ইয়ুননান প্রদেশের তা লি পাই স্বায়ত্তশাসিত অঞ্চলে এবছর পর্যটকদের ঢল নেমেছে। এখানকার জাতিগত সংস্কৃতি উপভোগ ও আদিবাসীদের তৈরি কফির স্বাদ নিতে লোকজন ছুটে আসছেন এখানে। চলতি বছরের প্রথম ছয় মাসে ইউন্নানে দেশি বিদেশি পর্যটক ভ্রমণ করেছে প্রায় পাঁচ কোটি আঠারো লাখ বার, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় এগারো শতাংশ বেশি। এ ছয় মাসে মোট পর্যটন আয় দাঁড়িয়েছে আট হাজার ছাব্বিশ কোটি ইউয়ানে। এটিও গত বছরের একই সময়ের তুলনায় দুই দশমিক তিন শতাংশ বেশি। পাহাড়ি অঞ্চলটিতে তেরোটি ছোট জাতিগোষ্ঠীর বাস। এদের এক তৃতীয়াংশই পাই। তালির পাই টাইডাই মিউজিয়ামে এই জাতিগোষ্ঠীর পূর্বপুরুষদের পোশাক তৈরির দক্ষতা তুলে ধরা হয়। সেখানে দেখা যায় একটি বস্ত্রের নির্দিষ্ট অংশে রং প্রবেশ করিয়ে নানান কৌশলে তৈরি করা হয় নকশা। নীল ও সাদার সমন্বয় ও বিভিন্ন নকশার সাথে এক হাজার বছরেরও বেশি পুরনো পাই টাইডাই শিল্প এখন দেশি বিদেশি পর্যটকদের মন জয় করেছে। মিউজিয়ামের পরিচালক দুয়ান সুকুন মনে করেন, জাতীয় অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃত টাইডাইকে এখানকার পর্যটকরা বেশ গুরুত্ব দিয়ে দেখছেন।
是一群年轻人在一起，
আমাদের এখানে টাই-ডাই অপারেটর চল্লিশ জন থেকে বেড়ে দুশো হয়েছে, যা হাজার হাজার মানুষের কর্মসংস্থান সমস্যার সমাধান করেছে।
还有音乐，还有篝火。
প্রাচীন এ শহরের আদিবাসীদের তৈরি বিখ্যাত কফির ঘ্রাণেও ছুটে আসছেন তরুণ পর্যটকরা। জরিপ বলছে, চীনের কফি বাগানের আটানব্বই শতাংশই উৎপাদন হয় ইউন্নানে। সুতরাং কফি প্রেমীদের পছন্দের তালিকায় যে তালির নাম উপরের সারিতে থাকবে তা তো জানা কথা। শহরের তেরো দশমিক সাত শতাংশ এলাকা জুড়ে বিস্তৃত ইরহাই লেকের পাড়ে আউটডোর ক্যাফেগুলোতে এখন ভিড় জমাচ্ছেন তরুণ পর্যটকরা। ধোঁয়া ওঠা কফির মগ হাতে আউটডোরের খোলামেলা পরিবেশের আস্বাদ নিতে ছাড় দিচ্ছেন না তারা। কখনো ক্যাফের মালিকরা সন্ধ্যার পর আয়োজন করছেন বনফায়ার, সেই সঙ্গে সঙ্গীতের মূর্ছনায় সন্ধ্যাকালীন পার্টিরও আয়োজন হচ্ছে নিয়মমাফিক।
逛街的话，从早
সন্ধ্যার পর বাইরে ঘুরে বেড়াতে ভালো লাগে। বন্ধুদের সাথে আড্ডা তো না দিলেই নয়। এখানে গান শোনার সঙ্গে বোনফায়ারের ব্যবস্থাও রয়েছে।
是十多度以上。
পরিসংখ্যানে দেখা গেছে, চলতি বছরের জুন পর্যন্ত তালিতে চল্লিশটিরও বেশি কফি হাউস তৈরি হয়েছে। এখানকার ছয় শতাধিক পরিবার এখন কফি ব্যবসার উপর নির্ভর করে চলছে।
এতে কর্মসংস্থান হয়েছে প্রায় বিশ হাজার লোকের। সন্ধ্যার পরপরই স্থানীয় পাই জাতিগোষ্ঠীর লোকেরা পাবলিক স্কোয়ারে গোল হয়ে নৃত্য পরিবেশন করে। তাদের ঐতিহ্যবাহী রঙিন পোশাক দেখতেও ছুটে যান পর্যটকরা। পাই নারীদের পাগড়িতে থাকে তালির বাতাস, ফুল, বরফ এবং চাঁদের চারটি দৃশ্যের আলপনা। রাস্তার পাশের দোকানগুলোতেও তালিদের পোশাক ভাড়া পাওয়া যায়। পর্যটকরা চাইলে তাদের মতো করে সেজে গুজে ছবিও তুলতে পারেন। Hosne Mobarak Sourav, C M G Bangla.